আমাদের দেশে দীর্ঘদিন ধরে ২০ টাকা নোটের মধ্যে মসজিদের ছবি ছিল। হঠাৎ করে সেটিকে পরিবর্তন করে মন্দিরের ছবি বসানো হলো। কেন এই পরিবর্তন? বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, ৯২% মুসলমানদের দেশ। এ দেশ মুসলিম দেশ। এ দেশের মধ্যে মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি মানুষ মেনে নেবেন? বাংলাদেশের তৌহিদি জনতা, আপামর জনতা এ পরিবর্তনকে মেনে নেবে না। আপনি সংস্কার করুন, ব্যক্তির ছবি পরিবর্তন করতে পারেন, কিন্তু মসজিদের পরিবর্তে মন্দির বসাবেন, এটা বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মেনে নিবে না। এটা কি আমাদের ইতিহাস? এটা কি আমাদের ঐতিহ্য? এটা কি আমাদের বিশ্বাস? আমাদের মিশ্রণকে অস্বীকার করার ইঙ্গিত। এই পরিবর্তনের আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সকল ধর্মের মানুষের সম্মান রক্ষা করার জন্য, ইতিহাস ঐতিহ্য রক্ষা করার জন্য, এ পরিবর্তন বাতিল করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আসুন আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য রক্ষার জন্য সোচ্চার হই, হাতে হাত রেখে সামনে এগিয়ে যাই।